আসসালামু আলাইকুম আপুরা, তোমরা জানো আমি সবসময় স্কিন কেয়ারে একটু স্পেশাল কিছু খুঁজি, আর এবার যা পেয়েছি সেটা তোমাদের মন জয় করে নেবেই ইনশাল্লাহ। বলছি Jafran ব্র্যান্ডের চারকোল অ্যান্ড কজিক অ্যাসিড সোপের কথা। প্রথমে আমিও ভেবেছিলাম সাবানে আবার এমন কি স্পেশাল, সাবান তো সাবানই, বাট ট্রাস্ট মি এটা একদমই অন্যরকম কিছু। এই সাবানে আছে চারকোল, যা ত্বকের গভীর থেকে ময়লা, তেল আর দূষণ টেনে বের করে আনে। আর কজিক অ্যাসিড ত্বকের দাগ, কালচে ভাব কমিয়ে ত্বককে করে ফর্সা ও প্রাণবন্ত। আর হ্যাঁ, এর Jafran ত্বককে দেয় গভীর থেকে স্বাস্থ্যকর উজ্জ্বলতা। আমি নিজেই দিনে দুবার ব্যবহার করছি আর আমার স্কিন এখন ব্রাইট, গ্লোয়িং আর সবসময় প্রাণবন্ত থাকে। Jafran চারকোল অ্যান্ড কোজিক সোপের দামটাও যথেষ্ট রিজনেবল, মাত্র দুইশো চল্লিশ টাকা। অনলাইনে Jafran charcoal and kojic soap লিখে সার্চ করলেই তোমরা এটা পেয়ে যাবা। আর ভালো ভালো কসমেটিক্সের দোকান তো আছেই। তবে Jafran ব্র্যান্ডের পণ্যগুলোর চাহিদা বেশি হওয়ায় নকলও বেশি হয়, তাই আসলটা কিনতে আমার ভিডিও থেকে সাবানের প্যাকেটের ছবিটা স্ক্রিনশট করে রাখো। আর কেনার সময় প্যাকেটে বিএসটিআই আর আইএসও লোগো আছে কিনা দেখে নিও। এবার শেষ কথা বলি, Jafran charcoal and kojic soap কোনো সাধারণ সাবান না, এটা হতে পারে তোমার সৌন্দর্যের নতুন সিক্রেট আর প্রতিদিন নিজেকে নতুন করে গড়ার একটি দারুণ সুযোগ। সো আর দেরি না করে আজ থেকেই Jafran charcoal and kojic soap ব্যবহার শুরু করো, আর তোমরা ত্বকের সৌন্দর্য দেখে নিজেই বুঝে নাও কেন এটা এত স্পেশাল। অর্ডার করতে এখনই ইনবক্স করো আমাদের ফেসবুক পেজে অথবা কল করো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।